সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন হাতে অলরেডি লাউয়ের চারা নিয়ে বসে গেছি। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যারা শীতপ্রধান দেশে থাকি তারা কখন লাউয়ের বীজ থেকে চারা তৈরি করব বা লাউয়ের বীজ থেকে চারা তৈরি করার উত্তম সময় কোনটি। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো আমরা যারা শীতপ্রধান দেশে থাকি, মানে হচ্ছে যে সমস্ত দেশগুলোতে আপনার নভেম্বর থেকেই শীত পড়া শুরু করে দেয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত অনেকটা শীত থাকে এবং মার্চের শেষ থেকে কিছু কিছু গরম পড়া শুরু করে। তো সেই সমস্ত দেশগুলোতে আমরা যেটা করব যে মার্চ মাসের মিডল থেকে শুরু করেই আমরা সব ধরনের লাউয়ের বীজ রোপণ করা শুরু করে দেব। তো সব ধরনের লাউয়ের বীজ বলতে আমি বুঝিয়েছি যে লাউয়ের যত প্রকারের ধরন আছে, যেমন হাজারি লাউ আছে, জোড়াবোটা লাউ আছে, বাঁশ লাউ আছে, বিন্দু লাউ আছে, যত ধরনের লাউয়ের বীজ আছে সব ধরনের লাউয়ের বীজ আমরা কিন্তু মার্চের একদম মিডল থেকেই রোপণ করা শুরু করে দিতে পারি। তো লাউয়ের বীজ রোপণের যে সহজ পদ্ধতিটা সেটা আমরা সবাই জানি। সেটা হচ্ছে যে আমরা বীজগুলোকে অ্যাটলিস্ট 10 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর যেটা করব, আমরা সেই বীজগুলোকে বীজতলায় দেব, মানে হচ্ছে আমরা মাটিতে দেব। তো আমার এই চ্যানেলের মধ্যে লাউয়ের বীজ রোপণের সহজ পদ্ধতিগুলো দেয়া আছে, আপনারা যদি একটু ঘুরে আসুন তাহলে দেখতে পাবেন। তো আমি এখানে দেখুন অলরেডি লাউয়ের বীজ থেকে চারা তৈরি করে ফেলেছি। অনেক অনেক চারাই আমি এবছর তৈরি করেছি। আমি এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছি যে আমি 100টির মতো লাউয়ের বীজ থেকে চারা তৈরি করেছি। তো অলরেডি দেখুন অনেক অনেক বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে। তো এখানে আমার কাছে এখন সর্বমোট কতগুলি লাউয়ের বীজ থেকে চারা উঠেছে আমি গণে শেষ করতে পারবো না, যেহেতু 100টিরও বেশি বীজ দিয়েছি, প্রচুর বীজ থেকে চারা উঠেছে, আরও উঠছে, উঠবে উঠবে করবে, মানে একদম মার্চের শেষ বা এপ্রিল পর্যন্ত আমার বীজগুলো থেকে কিন্তু চারা উঠবে আমি জানি। তো যে সমস্ত চারা অলরেডি উঠে কিছুটা বড় হয়ে গেছে, যেমন এই যে দেখুন এখানে একটা লাউ গাছের চারা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এখন আপনারা হয়তো বলতে পারেন যে এত তাড়াতাড়ি আমি কেন করলাম, সেটা হচ্ছে অন্য ব্যাপার যে আমার একটা পলিটানেল বা গ্রিন হাউসের মতো আছে, সেখানে আমি রাখবো। তো সেই কারণে আমার কিছু বীজ থেকে চারা তৈরি করা অলরেডি হয়ে গেছে। বাট এখন হচ্ছে উত্তম সময়, উত্তম সময় বীজ থেকে চারা তৈরি করার। তো আপনারা এখনই শুরু করে দেন, আর বেশি দেরি না করে।
যত ধরনের বীজ লতানো জাতীয় গাছ আছে আপনারা সেই গাছের বীজ এখন থেকে একটু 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 করে রোপণ করা শুরু করে দেন। তো আমার ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে আমি সবাইকে একটা মেসেজ দিতে চেয়েছি যে যারা গাছপালা রোপণ করতে পছন্দ করেন, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন, বিশেষ করে নতুন বাগানিরা, যে কখন বীজ থেকে চারা তৈরি করব। তো লাউয়ের বীজ থেকে চারা তৈরি করার উত্তম সময় হচ্ছে এখন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর এই যে দেখুন, অলরেডি আমি যে ভিডিও এর আগে দিয়েছিলাম যে আমি রোপণ করেছি, সেই রোপণের ভিডিওগুলো আছে, সেগুলো একটু দেখে নেবেন, তাহলে আপনাদের কাছে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। আর এই যে চারা উঠেছে, সেই চারার আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন লাউয়ের বীজ থেকে চারা তৈরির একটি সুন্দর অপরূপ দৃশ্য। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন, বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।